একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারি করার জন্য একটি ছাগল জবাই দিলেন। জাবেরের দুই পুত্র সন্তান মরুভূমিতে খেলার সময় বড় ভাই ছোট ভাইকে বলল, আব্বু ছাগল জবাই করেছে, তুমি কি দেখেছো? ছোট ভাই বলল, কিভাবে করেছে? তুমি শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাচ্ছি। তখন বড় ভাই ছোট ভাইকে জবাই করে দিল। তারা সন্তানকে খুঁজতে গিয়ে এমন দৃশ্য দেখে জাবেরের স্ত্রী চিৎকার দিয়ে জমিনে লুটিয়ে পড়ল। বড় সন্তানকে ধরতে গেলে সে ভয়ে দৌড়ে গিয়ে এক পাথরের সাথে হোঁচট খেয়ে সেও মাথা ফেটে মারা গেল। এমন হৃদয় বিদারক ঘটনা তার স্ত্রী মেনে নিতে পারলেন না। জাবের স্ত্রীকে বললেন, তুমি শান্ত হও, এই ঘটনাটি আল্লাহর রাসূলকে বলা যাবে না, না হয় উনি খুব কষ্ট পাবেন। এদিকে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, আমার রসুল যেন জাবেরের দুই সন্তান ছাড়া খাবার না খান। অবশেষে জাবের ঘটনাটি খুলে বললেন। আল্লাহর রাসূল অলৌকিকভাবে তার দুই সন্তানকে জীবিত করে সঙ্গে নিয়ে খেতে বসলেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।